সুখ স্বাচ্ছন্দ্যময় এবং অর্থ সম্পত্তির থেকেও থাকা প্রয়োজন বেশি হচ্ছে কি জানো, মানুষের মন মানসিকতা। যদি মন মানসিকতা ভালো থাকে না, তাহলে একটা সংসার সুখের হওয়ার জন্য টাকা পয়সা না থাকলেও হবে। হ্যাঁ, টাকা পয়সা না থাকলে কি সংসার জীবন চলবে না বন্ধুরা? টাকা পয়সা দরকার নেই বলবো না, টাকা পয়সা প্রয়োজন, কিন্তু অল্প টাকা পয়সার মধ্যেও আমাদের সংসার সুখের হতে পারে যদি একে অপরের প্রতি মন মানসিকতাটা ঠিক থাকে, যদি একে অপরের ব্যবহার ভালো থাকে, তাহলে দেখবে অল্প জিনিসেও কিন্তু সংসার চালিয়ে নেওয়া যায়। যেমন কথায় বলে না, যদি ভালোবাসা থাকে, ভক্ত শ্রদ্ধা থাকে, আর মনের যদি বিশ্বাস থাকে, তাহলে একটা কথা বাংলা প্রবাদ আছে, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। তাহলে তেঁতুল পাতায় যদি সুজন হও, মানে যদি বন্ধু হও, তাহলে কিন্তু সেই বন্ধুরা নজন মিলেও একটা তেঁতুল পাতার মধ্যে বাস করা যায়। সেটা হচ্ছে একটা বাংলা প্রবাদ, কথার কথা। তেমনই একটা সংসারে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন করার জন্য যেমন টাকা পয়সা প্রয়োজন থাকা, তার পাশাপাশি কিন্তু মানুষের মন মানসিকতাটা ঠিক থাকা দরকার। মন মানসিকতা যদি ঠিকই না হয় তাহলে টাকা পয়সা দিয়ে কী হবে, তাই না? তো চলো বন্ধুরা, প্রথমে পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসে আমি কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আটই মে, আর আজকে তোমার তারিখটা তো বলেই দিলাম আটই মে, বারটা হচ্ছে রবিবার। আর রবিবার মানেই তো বুঝতে পারছো ছুটির দিন, কিন্তু আমার তো আর ছুটি নেই, তাই না? এক সময় আমার রবিবার ছুটি ছিল, কিন্তু এখন আমার আর রোববার সোমবার বলে কোনো দিন নেই, আমার প্রতিদিনই কাজ থাকে। তো সেই কাজের মধ্যেও সংসারের সমস্ত কাজ করা, মনের মধ্যে একটা আনন্দ ভাব থাকা, সমস্তটাই রেখেছি। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। সকাল সকাল দেখো, যেহেতু আজকে রোববার, তোমার দাদাভাই কোনো কাজ করতে দিই না রোববার দিন, দিই না, যেহেতু একদিন ছুটি থেকে বাড়িতে থাকে। তো রোববার দেখো সকাল সকাল উঠে সমস্ত কাজ, আসি বাসি, ঘর ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় কাচা, উঠোন ধোয়ানো, টেবিল পরিষ্কার করা। আর আজকে না প্রচুর জামা প্যান্ট কেচেছি, কারণ কালকে ওই যে পুজো ছিল, বাড়ির পুজো বা নারায়ণ পুজো, তো বাড়ির পুজোর প্রসাদ খেয়ে সবাই জামা প্যান্ট বাইরে রেখেছি, তো সেইগুলোই সকাল সকাল উঠে ধুয়ে দিয়েছি। ধুয়ে মানে নিরমার জলে দিয়ে দিয়েছি। আর আমি রোজ করে জামা প্যান্ট রোজ করে নিরমার জলে দিই, তার জন্য কিন্তু বেশি নোংরা হয় না, বেশি কাচারও প্রয়োজন পড়ে না আমার, কারণ ওই যে রোজ জামা প্যান্ট রোজ যেহেতু ধুয়ে দিই তার জন্য বেশি নোংরা হয় না। তো এইবার জামা প্যান্টগুলো ভালো করে মেলে নেবো, নিয়ে পুজো দেবো। কেন বলো তো, আগে জামা প্যান্টটা মেলে নিলাম, কারণ রোদটা দিয়েছে বেশ, তবে একদিকে মেঘও করেছে, তাই ভাবলাম আগে জামা প্যান্টটা মেলে দিই, দিলে রোদের যে জলটুকুনি টানবে সেটুকুনি টানলেও ঘরে যদি মেলে দিই তাহলে শুকিয়ে যাবে। একদিকে দেখো আকাশটা মেঘ, একদিকে রোদ, তো তার জন্য কী করলাম যে আগে এগুলো মেলে দিই, কারণ পুজো দিতে গেলে মিনিমাম আধ ঘন্টা টাইম লাগবে, ততক্ষণে কিন্তু আমার জলগুলোও টেনে যাবে, দরকার পড়ে আমি ঘরে দিয়ে দেবো। ঠিক তাই জন্য তো কিছুক্ষণ পরে না মেঘ করেছে এমনভাবে, তো জামা প্যান্টগুলো নিয়ে ঘরে মেলে দিয়েছি, দিয়েছি তাও এক ঘন্টা দেড় ঘন্টা বাদে ততক্ষণে কিন্তু জল যা টানার সব টেনেই নিয়েছে, জামা প্যান্ট অর্ধেক শুকনো হয়ে গেছে। তারপরে ওগুলোকে ঘরে মেলে দিয়েছি, মেলে দেওয়ার পরে ঘরের মধ্যে শুকিয়ে গেছে ফ্যানের হাওয়াতে। আর যা গরম, তার মধ্যে ফ্যানের হাওয়া চলছে ঘরে, এমনি অটোমেটিক শুকিয়ে যাবে। তারপরে এই যে তুলসী তলায় জল দিয়ে নিয়েছি, এদিকে আমাদের দুয়ারের সামনে যে বড় মার ছবি আছে সেখানে ফুল, তারপর ধূপকাঠি দেখানো, মাকে সিঁদুর পরানো, তুলসী তলায় জল দেওয়া, সমস্তটা করে নিয়েছি। নিয়ে তারপরে যাব রান্নায়। তো চলো বন্ধুরা কাজ করতে থাকি, দেখতে থাকো। আর আজকে রান্না করতে আমার একটু লেট হয়েছে, কেন আজকে ওই যে আমাদের বাড়িতে না যে পর্চা নিতে আসে, ট্যাক্সির বিল নিতে আসে, ওই কাকুটা এসেছিলেন, তাই সবাই এসেছিলো, উঠান ভর্তি লোক ছিল, যাতায়াতও করতে পারছিলাম না, কাজও করতে পারছিলাম না, কিন্তু তাও ওই ভিড়ের মধ্যেই আমি তাও দুটোর মধ্যে খেতে দিয়ে দিয়েছি সবাইকে। আর রোববার দিন একটু উনিশ বিশ হয়, তো আজকে হলো বেশি, কারণ অন্যান্য দিন আমি ঠিক টাইমের মধ্যে খেতে দিয়ে দিই। আর বাজারে যাইনি, যেহেতু বাজারে গেলে এদিকের কাজগুলো করতে দেরি হবে, তাই তোমার দাদাভাইকে বাজারে পাঠিয়েছি। আর আমরা সবাই না সকালে পান্তা ভাত খেয়েছি, তাই আজকে বড় বলছে যে বাবা আজকে কতদিন বাদে তুমি ভাত খাচ্ছ। আমি বলি, হ্যাঁ সত্যি আমি খেতে চাই না। তো বাবা বললো চলো এই কটা ভাত আছে তুমি আর আমি দুজনে খেয়ে নিই, তো কেননা ভাতটা ফেলানো যাবে না, আর ফেলতেও দেখবে জিনিস বড্ড গায়ে লাগে, কারণ অনেক কষ্ট করে আমরা রোজগার করি শুধুমাত্র দুটো দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, যাতে খেয়ে পেটটা ভরানো যায়। তার জন্য পেট যদি ভালো থাকে তাহলে দেখবে কাজ করেও শান্তি, যদি পেট ভরা না থাকে তাহলে কাজ করেও কিন্তু শান্তি পাওয়া যায় না। তো আমি শুধু নুন আর লঙ্কার পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়েছি, আমি কিন্তু কিছু নিইনি, কারণ আমি পান্তা ভাত নুন লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো খাই, আমার শ্বশুরমশাই তাই, আমরা দুজনে মিলে নুন লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খেয়েছি। আর ওরা সবাই তোমার ওই কালকে মাংস করেছিল, মাংসর ঝোল দিয়ে আলু দিয়ে খেয়েছে। তারপর খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো বেড়েছে সেগুলো মেজে নিয়েছি। আর তোমার দাদাভাই আজকে বাজার নিজেই নিয়ে এসেছে, নিজেই বাজার টাজার গুছিয়ে সব ফ্রিজে রেখেছে। ওই যে উঠোন ভর্তি লোক ছিল, আমি বারবার যাতায়াত করতে পারছিলাম না, আর রান্নাঘরে গরমে মরে যাচ্ছিলাম, ওখানে বসে সব সবজি টবজি কাটছিলাম। আর কাকিমা আম দিয়ে গেছে, মা সবাই আম খেয়েছে, আমি দুটো শক্ত আম বেছে রেখেছি, কারণ আমি নরম আম খেতে পারি না, ওরা মুড়ি টুড়ি দিয়ে নরম আম খেয়ে নিয়েছে। আমি এই শক্ত আমটা লাস্টে সব কাজ হয়ে যাওয়ার পর কেটে কেটে রান্নাঘরে একা একা বসে খাচ্ছিলাম। আর ওই সময় তোমার দাদাভাই এসছে, বলে কী করো তুমি? আমি বলি, আমি আম খাই। বলে দাঁড়াও একা একা আম খাচ্ছ, বের করছি। তারপর সেই আম খাওয়ার ভিডিওটা আবার করলো। কী করবো বলো, এখানে কত লোক রয়েছে উঠানে, এবার কাকে দেবো একটা আম? তার জন্য আমি ওই ঘরে বসে কেটে আমি খাচ্ছিলাম। তারপর আবার তোমার দাদাভাই আসলো, ওকে দিলাম।
তো এইভাবেই চলো কাজ করতে থাকি আর গল্প করতে থাকি। ওই যে বললাম মন মানসিকতা, দেখো তোমার টাকা পয়সা যতই থাক, তোমার টাকা আছে পয়সা আছে সব আছে, গাড়ি আছে বাড়ি আছে, কিন্তু বাড়িতে প্রতিটা মানুষের একে অপরের প্রতি কিন্তু কোনো ভক্তি নেই, ভালোবাসা নেই, মন মানে মন মানসিকতা একে অপরের ঠিক নেই। কেন ঠিক নেই? কারণ ওই যে মনে হয় দেখো একটা একটা যৌথ পরিবারে যারা একটা সঙ্গে দশজন বারোজন মানুষ বসবাস করে, একসাথে যৌথ পরিবারে থাকার মজাটাই আলাদা। যেমন একসঙ্গে যৌথ পরিবারে থাকতে গেলে একটু কষ্ট করে কাজ সবাই ভাগযোগ করে করতে হয়, তেমন কিন্তু একে অপরের বিপদ আপদ হলে, তারপরে একটা কোনো অনুষ্ঠান হলে তখন কিন্তু আনন্দেরও শেষ নেই। যেমন ধরো একটা যৌথ পরিবারে যদি বিপদ হয় তাহলে কিন্তু একসঙ্গে প্রতিটা মানুষ কিন্তু এগিয়ে আসে, তখন কিন্তু কোনো কষ্ট হয় না। যেমন কোনো আনন্দ অনুষ্ঠান হলে তখন একসাথে সবাই মিলে হৈ হৈ আনন্দ, তখন আর বাইরের লোকের প্রয়োজন হয় না। তেমনই মন মানসিকতা সবার সাথে সবার কিন্তু ভালো থাকা উচিত। কেউ যদি কারোর সাথে মনে করে যে না ধুর ওর কাজ ও করবে আমার কাজ আমি করবো, এই যে ভাবনাটা যদি মনের মধ্যে ভরে নেওয়া হয় না, তাহলে কিন্তু কখনোই সেখানে ভালো থাকা যায় না। তখন কিন্তু ভেতরে একা একত্বটাই চলে আসে। আর যদি তুমি মনে করো যে না ও কাজ করছে না, ও একটু কষ্ট হচ্ছে, তাহলে আমি ওর কাজটা করে দিই, তাহলে ওর একটু আগাবে। তুমি যদি ওর কষ্টটা বোঝো একটা সময় কিন্তু সেও তোমার কষ্টটা বুঝবে। কারণ তুমি যদি কিছু করো, যে ভগবান বলে না, তুমি যদি কিছু করো তবে তোমার জন্য সেটাই তোলা থাকবে। আজকে তুমি তো ওর কষ্ট বুঝে তুমি ওকে কিছু করে দিলে দেখবে একটা সময় তোমার যদি কোনো অসুবিধা সেও কিন্তু করে দেবে। এইভাবেই মন মানসিকতা ঠিক রেখে একে অপরের সাথে ব্যবহার বলো, ভালোবাসা সমস্তটা দিয়েই কিন্তু মানে মিলেমিশে থাকতে হবে। যেমন আমি আমার ক্ষেত্রেই বলি, এই যে মন মানসিকতাটা ভালো যদি নাই থাকে, দেখো আমার শাশুড়ি মা তারা দেখায়, তোমরা জানো, তোমাদেরকে বলেছি যে বাবার একটু প্রবলেমের জন্য অনেক সময় বাবা আমাদের তেল মশলা বলো যাই হোক কিছু খেতে পায় না, বাবার তেলটাও আলাদা, সম্পূর্ণই আলাদা, সেখানে আলাদা খেতে হয়, মাকে রান্না করতে হয় বাবার জন্য। আর বাবাটা বাবাকে আমি বলেছি মাকে যে আমি তো অনেক সকালে রান্না করি, সেই খাবারটা ঠান্ডা হয়ে যায়, বাবা একটু গরম গরম খেতে ভালোবাসে। আর এই বয়সে এসে যদি একটু পরিপাটি করে যত্ন আতি তার না করা হয় তাই বলো, এই সারা জীবন তো তারা কষ্ট করেই গেছে সংসারের জন্য, এখন আমরা করছি, এক সময় তারা করেছে, সবারই কিন্তু কষ্ট একই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে কিনা সন্তানের ভালোর জন্য। তো এই যে বয়সটা তাকে একটু যত্ন আত্তি করা উচিত, তো সেভাবে করা হয়। তো মায়ের শরীরটা দুদিন ধরে খারাপ যাচ্ছে, আর যেহেতু তোমরা জানো আমি বাইরে কাজে যাই, তো মাকে বলেছি মা আমি দিনের বেলা একটা ভাত আর তরকারি করে দেবো সকাল সকাল উঠে, কারণ মাম্মা ওরা স্কুলে যায়, তারপর তোমার সে দাদাভাই এসে খায়, তো মা আর অত সকালে উঠে রান্না করতে পারে না, মার একটু মা লেটেই ওঠে। বললো ঠিক আছে তুই তাহলে একটা তরকারি ভাত করে যাবি, বাদ বাকি যেটা থাকবে আমি বেলায় করে নেবো, কারণ আমি এসে আবার করবো। তাই জন্য মা বললো আমি করে নেবো। আমি বললাম ঠিক আছে, রাতে তো রুটি বেলতে যাই, তখন আবার যতটা পারি আমি কিন্তু করে দিয়ে যাই, আর যতটুকুনি থাকে এসে মা করে কিংবা তোমার দাদাভাই করে। এই যে দেখো আমার কষ্ট হয় বলে তারা যে এই যে বোঝে, এই বোঝাটাই বা কয়জন বোঝে তাই না? যদি না বোঝে তাহলে কি হয় বলো? আজকে সে মা হয়ে যদি আমার কষ্ট না বোঝে তাহলে একটা সময় তার যদি কষ্ট সেখানে আমরা আমারও তখন খারাপ লাগবে যে ও একটা সময় আমার জন্য সে করেনি, কিন্তু না সেটা না, সে বড় আমি ছোট, তার জন্য সে ভুল করতেই পারে, আমি কেন ভুল করতে যাবো তাই না? তার জন্য আজকে যেমন আমি বলেছিলাম তোমার দাদাভাইকে, আজকে দুপুরে অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, তো আমি রাতে একটু তরকারি ছিল, আর একটু কিছু দরকার ছিল, আমি তাই বললাম পটলটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখো, আমি গিয়ে ভাজবো। তো কেটে মা কেটে দেখি ভেজে টেজে রেখে দিয়েছে যে আমি ওই দশটা পনেরো কুড়ি নাগাদ আসবো, এসে হাত পা ধোবো, ফ্রেশ হবো, তখন আবার করবো, কখন খাবো, তাই জন্য মা আবার ভেজে রেখেছে। তো এই যে সে আমার জন্য করে রেখেছে, একটা সময় তা আমারও উচিত যে তার যখন কোনো কষ্ট হবে তাকে কিন্তু হেল্প করা অবশ্যই। আমি এটা আমাকে বলে না, কোনো বউদেরকে বলতে হয় না, তারা সব কিছু শিখে যায়। কারণ সময় পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যখন আমরা বাপের বাড়ি থেকে আসি তখন কিন্তু আমরা অনেক কিছু শিখে আসি না। বেশিরভাগ ঘরেই হয়তো মেয়েরা অনেক কিছু শিখেই আসে না, সব কিন্তু শেখা হয় এই শ্বশুরবাড়িতে এসে। কারণ ওই যে বলা হয় মেয়েদের সব থেকে বেশি মানে সব থেকে আসল জায়গা হচ্ছে শিক্ষা শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়িতে শিক্ষার কোনো শেষ নেই। তুমি আসবে দিন থেকে যতদিন না তুমি যাবে ততদিন পর্যন্ত তোমাকে একটা না একটা শেখা তোমাকে শিখতেই হবে। যেমন ছোটো থেকে বড় সবার কাছ থেকে শিখতে হবে। ছোটোদের কাছ থেকেও আমাদের কিছু শেখার আছে, বড়োদের কাছ থেকেও আমাদের কিছু শেখার আছে, তাই না? এইভাবে আমাদের কিন্তু সবাইকে সব কিছু শিখতে হয়। আর এইভাবে একে অপরের, তারপর আমার শ্বশুরমশাই অনেক হেল্প করে। ধরো কোনো সবজি কাটতে হলো, বললো বৌমা দাও কেটে দিই। আর আজকে যেমন কচু অনেক দিন ধরে না কচু এনে রেখেছিলো, তো কচুটা শুকিয়ে যাচ্ছিলো, বাটা আর হচ্ছিলো না, এই সেই করে করে আজকে বাবা বলছে কচুটা বাটবা না? আমি বলছি হ্যাঁ বাবা তোমায় আজকে কচু বেটেই দেবো। তো আজকে আবার ওই কচু বেটে দিয়েছি, কচু বাটা, মাছের ডিমের বড়া করে ঝোল করেছি, কাঁকরোল ভাজা, শাক ভাজা, আজকে অনেক কিছু রান্না হয়েছে। তারপর পাশের বাড়ির কাকিমা কচুর শাক দিয়ে গেছে, স্যালাড কেটেছিলাম, শসা পেঁয়াজ সমস্তটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া জমে গেছে একসাথে সবাই মিলে, খুব ভালো লেগেছে। তো এইভাবে দেখো রান্না বান্না করে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর ওই যে সব যা বাসন ছিল সেগুলো ধুয়ে উঠান বাড়ি পরিষ্কার করে, যেমন খাওয়া দাওয়ার পরে অনেক সময় হয় মা এঁঠো মুছলো, আমি কাচিয়ে নিয়ে বাসনটা মাজলাম, কিংবা মা এঁঠোটা কাচালো আমি বাসনটা ধুলাম, এরমভাবে মিলেমিশে ভাগযোগ করে করি। এই যে ভাগযোগ করে কাজ করলে দেখবে তাড়াতাড়িও কাজটা হয়ে যায় আর ভালোও লাগে। আর কেউ যদি মনে করে যে না ধর আমি কেন করতে যাব, ও একাই করবে, তাহলে দেখো একা করতে পারবো না, না পারবো, ঠিকই পারবো, কিন্তু ওই যে কষ্টটা আমার হবে সে কষ্টটা বোঝার কেউ নেই। হ্যাঁ আমার কষ্ট সত্যি কথা বলতে সবাই বোঝে, যেমন হাজব্যান্ড তেমন শাশুড়ি তেমন ছেলে মেয়ে সবাই। আমার মাম্মামও অনেক সময়, যেমন আজকে আমার মাম্মাম কতগুলো বাসন বেরিয়েছিলো সেগুলো ধুয়ে দিয়েছিলো, জামা প্যান্ট ভাঁজ করে দেওয়া সমস্তটা কিন্তু করে দেয় ওরা। কারণ ওই যে বলে না সংসার সুখের হয় রমণীর গুণে, তো সেই রমণীকে সুস্থ রাখতে গেলে সবাইকে কিন্তু বুঝতে হবে, আর বুঝতে গেলে সবাইকে সবটা দায়িত্ব নিয়ে কাঁধে করতে হবে। যে একা সংসার যে বউ বলে সে সবটাই একা করবে তাই না। তাই কথা আছে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো সমস্তটাই নিজেদের উপর নির্ভর করে, বাড়ির প্রতিটা মানুষের উপর নির্ভর করে। আর এখানে মা আমাদের পাশের বাড়ি একটা কাঁঠাল গাছ আছে কাকা বলে, তো ওনাদের কাঁঠাল গাছে না অনেক কাঁঠাল হয়েছিল, কাঁঠালগুলো নষ্ট হয়ে গেছে, তার জন্য বললো এগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে বীজ আটিটা কাঁঠালের আটিটা বেছে রাখো। তো মা নিয়ে এসে বসেছে কাঁঠালের আটি বাছতে, সব কাঁঠালের আটিগুলোকে বের করেছে। আর তোমার দাদাভাই বাজার থেকে আজকে মাছের ডিম এনেছে, লেবু, তা পটল, উচ্ছে, কুমড়ো, ডাঁটা, তারপর আর কি আনলো, গাটি কচু। তো আমি বলেছিলাম একটুখানি লাল ডাঁটা আনতে, তো নিয়ে এসছে। আর পটল এনেছে, উচ্ছে এনেছে, সমস্তটা নিয়ে এসছে, আলু এনেছে, তো আদা আনতে ভুলে গেছে, আদা আবার বিকেলে বাজার থেকে এনে দিয়েছে। তো বাজারে এনে না নিজেই গুছিয়ে নিয়েছে, কারণ আমার এদিকে রান্না করছিলাম দেরি হয়ে যাবে। আর এখানে যে কচুটা একটু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, পেস্ট করে কড়াইতে একটু কালো জিরে দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে টেলেছি, টেলে ওর মধ্যে একটু মিষ্টি দিয়েছি আর লেবুর রস দিয়েছি, যদি গলা ধরে, কিন্তু গলা ধরেনি বন্ধুরা, খেতে কিন্তু হেভি সুন্দর হয়েছিল। তো বাবা আর আমি দুজনে কচু দিয়েই খেয়েছি, মাম্মামও খেয়েছে, ওরা আর কিছু খায়নি। তারপরে যে রান্না বান্না সমস্তটা হয়ে যাওয়ার পর গ্যাসের ঝিকগুলো বের করে নিয়ে গ্যাসটা সুন্দর করে পরিপাটি করে মুছে নিয়েছি। আর যেহেতু আজকে একটু মাছের ডিম তেল ঠেল মশলা টশলা পড়েছে, তার জন্য একটু নিরমা দিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে খাওয়া দাওয়া করে বিকেলবেলা জল ভরা, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা সমস্তটা করে নিয়ে একবারে চলে গেছি রুটি বেলতে। আর রুটি বেলতে যাওয়ার সময় সঙ্গে সঙ্গে আমাকে একটু চা দিয়েছে এক কাপ, তাই খেয়ে নিয়েছি। দিয়ে রুটি বেলে বাড়ি এসেছি, খাওয়া দাওয়া করে ঘর দোর একদম পয় পরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে যে সোমবার, কালকে থেকে আবার স্কুল যাওয়া, মাম্মা মধ্যে সমস্তটা কিন্তু রয়েছে। তাই রাতে যতটুকুনি পেরেছি সেরে রেখেছি, সকাল সকাল উঠে আবার করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে পাশে থেকো।
বগল দিয়ে বলো না বাবা, ওটা কিছু বলে না, আমি খালি দেখি।
আজকের মতো টাটা। নিজেও ভালো থেকো, অপরকেও কিন্তু ভালো রেখো, এটা বলতে আর ভুলে গেছিলাম।